এতদিন কেরিয়ার নিয়ে অনেক টুলস অ্যান্ড টিপসের কথা বলেছি, আজকে একটা গল্প বলবো। গল্পটা কিভাবে কেরিয়ারের সাথে যুক্ত সেটার জন্য লাস্ট পর্যন্ত দেখতে হবে। সো এই মেটেরিয়ালটা একটু দেখি, এটা দেখে কি মনে হচ্ছে, এটা কিসে দিয়ে তৈরি? এটা সিল্ক দিয়ে তৈরি। সিল্ক কোত্থেকে আসে? অনেকেই হয়তো সায়েন্সটা পড়লে জানে না, সিল্ক কিন্তু আসলে একটা রেশম পোকা থেকে আসে। রেশম পোকা কি করে, সে একটা কোকুন তৈরি করে, এটা তার লালা দিয়ে তার শরীরের চারপাশে সে একটা বলয় তৈরি করে এবং সেই বলয়টাকে সিদ্ধ করে যেই আঁশগুলি বের হয় সেটাই আসলে রেশম সুতা। সো আজকে এই গল্পটার জন্য এই প্রসেসটা জানা খুব জরুরি। সো এই প্রসেসটার সাথে মনে রাখতে হবে সেটা হচ্ছে ধৈর্য এবং সময় দিলে এই পাতাটাই কিন্তু একটা সিল্কের গাউন হতে পারে। কিভাবে সম্ভব পাতা থেকে সিল্কের গাউন? Let's see. So একদিন কি হলো, একটা ভদ্রলোক সে একটা কোকুনের সামনে বসেছিল এবং সে বসে বসে দেখলো যে একটা প্রজাপতি ওই কোকুন ভেঙে বের হওয়ার চেষ্টা করছে। এবং তোমরা অ্যাগেন সায়েন্স স্টুডেন্ট হলে বুঝবে যে এটা একটা মেটামরফোসিস ফেজ, অর্থাৎ সেখান থেকে একটা রেশম পোকা একটা রেশম প্রজাপতি তৈরি হয়। সো ওই কোকুনটাকে ভেঙে সে বের হয়, তার বলয়টাকে ভেঙে সে একটা প্রজাপতি হিসেবে বের হয়। সো এই ভদ্রলোক এই রেশম সুতার কোকুনটাকে ভাঙার চেষ্টা করছে, প্রজাপতি অনেকক্ষণ ভাঙার চেষ্টা করছে, অনেকক্ষণ ভাঙার চেষ্টা করছে, সে অনেক স্ট্রাগল করছে এবং চেষ্টা করছে ছোট্ট একটা ফুটা ওই কোকুনের সেটা দিয়ে তার শরীরটাকে বের করতে, কিন্তু পারছে না। সো অনেকক্ষণ চেষ্টা করে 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 ভদ্রলোকের মনে হলো যে সে আর প্রোগ্রেস করতে পারছে না, আগাতে পারছে না। তখন সে কি করলো, মনে হলো যে সে এটা গিভ আপ করেছে, সে হাল ছেড়ে দিয়েছে, বলছে যে আমাকে দ্বারা এই রেশম সুতার বলয় ভাঙা আর সম্ভব না, সো আমি আর আগাতে পারবো না, আমার জীবন এখানেই শেষ, আমি এখানেই মরে যাব। তখন ওই ভদ্রলোকের কি হলো, খুব মায়া হলো এবং তখন সে ডিসাইড করলো যে আমি এই প্রজাপতিটাকে হেল্প করব। এবং সে ঘর থেকে গিয়ে এক জোড়া কেচি নিয়ে আসলো এবং সে কোকুনটাকে কেটে দিল, অর্থাৎ বলয়টাকে সে খুলে দিল এবং খুব সহজে প্রজাপতিটা বের হয়ে আসতে পারলো। কিন্তু প্রজাপতিটা খুব দুর্বল ছিল এবং তার শরীরটা অপুষ্ট এবং তার পাখাগুলি ছিল কুচকানো। কেন? Because সে সম্পূর্ণভাবে ম্যাচিওর্ড হয় নাই। সে এই স্ট্রাগলটার মাধ্যমে যেটা হয় সেটা হচ্ছে সে ম্যাচিওর্ড হয়। সো ভদ্রলোক যেহেতু এই পোকাটাকে এই রেশম বলয় থেকে বের করলো, সেহেতু তার একটা মায়া পড়ে গেছে, সে এই পোকাটার দিকে তাকিয়ে আছে তাকিয়ে আছে এবং সে আশা করছে যে কোনো সময় এই প্রজাপতিটা পুক্ত পোক্ত হবে, পুষ্ট হবে এবং উড়াল দিতে পারবে, তার উইংসগুলি ছড়িয়ে সে উঠতে পারবে। কিন্তু কি হলো, এটা আর কখনোই উঠতে পারলো না।
সে সারা জীবন এই কুচকানো পাখা এবং দুর্বল শরীর নিয়ে মাটিতে হামাগুড়ি দিয়ে বেড়ালো, সে কখনোই আর প্রজাপতির মতো উঠতে পারল না। এই স্টোরিটা থেকে আমরা কি বুঝি? এই স্টোরিটা থেকে আমরা বুঝি যে আমাদের প্রত্যেকের জীবনে যদি স্ট্রাগল থাকে, আমাদের যদি হার্ড ওয়ার্ক করতে হয়, আমাদের যদি অনেক শ্রম দিতে হয়, আমাদের যদি অনেক প্রবলেম সলভ করতে হয়, তাহলে কিন্তু আসলে আমরা অনেক স্ট্রং, বিউটিফুলি ইমার্জ করব। সো এর জন্য সবসময় মনে রাখবেন যে আপনার প্রথম বস, আপনার প্রথম সাপোর্টার, আপনার মেন্টর যদি আপনার জন্য জীবনটা সহজ করে দেয়, আপনাকে যদি সব কাজ করে দেয়, আপনার বাবা মা যদি আপনার সব হোমওয়ার্ক দিয়ে দেয়, আপনার টিচার যদি আপনাকে ইজি লেসেন্স দেয়, তারা কিন্তু আসলে আপনাকে দুর্বল করে দিচ্ছে এবং এই দুর্বলতার কারণে আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না। বরং তারা যদি আপনাকে স্ট্রাগল করতে দিত, তারা যদি আপনাকে প্রবলেম সলভ করতে দিত, তাহলেই আপনি আসলে সাকসেসফুল হয়ে ইমার্জ করতে পারতেন। সো সামটাইমস আমাদের জীবনে আসলে স্ট্রাগলই দরকার এবং স্ট্রাগলকে কখনোই ভয় পাবেন না, স্ট্রাগলকে welcome করবেন ইন your life. এবং আমাদের যে সৃষ্টিকর্তা, সে ভগবান হোক, ঈশ্বর হোক, আল্লাহ হোক, সে আমাদেরকে জীবনে এই ধরনের স্ট্রাগল দেয় যাতে করে আমরা সাকসেসফুল হতে পারি এবং we are able to fly. So আমি আমার এই সিরিজগুলি ডেডিকেট করি because আমি আমার স্টুডেন্টদের ভালো চাই, আপনাদের ভালো চাই এবং আমি মনে করি যে my life is here to inspire others and I want to teach other peoples how to overcome তাদের জীবনে বিভিন্ন ধরনের বাধা এবং বিপত্তি। সো আমি আশা করছি যে আমার এই সিরিজটা দেখে আপনাদের ভালো লেগেছে and I dedicate myself to the human development for a better Bangladesh.